ওঠো আপু, তুমি দাঁড়াও, একটু দাঁড়াও। আল্লাহ, এটা আমরা কি দেখতেছি?
ভাইয়া, ও তো প্রেগনেন্ট।
হ্যাঁ রে বোন, আসলে তো প্রেগনেন্ট। ওর এই অবস্থা কিভাবে হলো? তাড়াতাড়ি চল।
আরে, এটা আমার বান্ধবী সামিয়া না? ভাইয়া, দেখো আমার বান্ধবী সামিয়া।
কি হয়েছে? কি, এই মেয়ে তোর বান্ধবী হয়?
হ্যাঁ, এটা আমার বান্ধবী সামিয়া তো।
কিন্তু ওর অবস্থা এমন কেন? আর যাই হোক, এই মেয়ে কি সেই মেয়ে যে তোর সাথে এক স্কুলে পড়তো, নাম সামিয়া?
হ্যাঁ ভাইয়া, এই সেই মেয়েটা। ও এক মাস ধরে স্কুল যেতেছে না, ওর কথাই আমি তোমাকে বলছিলাম।
আরে কিন্তু তোর বান্ধবীকে দেখে মনে হচ্ছে সে খুব অসুস্থ, আর এখানে ও বসে আছে কেন ওইভাবে?
কি জানি ভাইয়া, আমি তো জানি না। ওকে দেখে মনে হচ্ছে পাগল হয়ে গেছে, কি একটা অবস্থা।
আমার খালি হাত পা চুলকায় কে, মাথা ঘুরায়।
আচ্ছা বোন, তুই ওকে দাঁড়া করা।
সামিয়া, ওঠো।
ওঠো আপু, তুমি দাঁড়াও, একটু দাঁড়াও। আল্লাহ, এটা আমরা কি দেখতেছি?
ভাইয়া, ও তো প্রেগনেন্ট।
হ্যাঁ রে বোন, আসলে তো।